আমার সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি এখন দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটি নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি। আপনাদের সবাইকে বললাম ভালো আছেন, সুস্থ আছেন, কিন্তু যে ওয়েদার পড়েছে প্রতিটা বাড়িতেই এই সময় কারো না কারো জ্বর লেগেই আছে। তো আমাদের বাড়িতেও এক অবস্থা। তাই সকালে আপনাদের দাদাভাই পাচন তৈরি করছে এখন। এখানে শিউলি পাতা, লাল বাকস, কৃষ্ণ তুলসীর পাতা তুলে ভালো করে ধুয়ে থেতো করলো আপনাদের দাদাভাই। যে রসটা বের হয়েছে সাথে মধু মিশিয়ে ওরা এখন খাবে। আমাকে আপনাদের দাদাভাই তৈরি করতে বলেছিল পাচনটা। আমি বললাম আমি ঠিকমতো তৈরি করতেও পারবো না, আর যদি করেও থাকি জানেন তো বন্ধুরা ওর আবার পছন্দও হবে না। তাই ওকেই বললাম যে তুমি নিজেই তৈরি করে নাও। আমাকেও খেতে বলে, কিন্তু যা তেতো আমি খাই না। যাই হোক, ও বাবুর জন্য আর নিজের জন্য সকালে পাচন তৈরি করেছিল, সেটাই একটু সকালে আপনাদের সাথে আজ শেয়ার করলাম। আর আমি তেতো লাগে বলে খাই না, তবে এটা কিন্তু খুব উপকারী। বাবুর কয়েকদিন ধরে খুব জ্বর হয়েছে, ওষুধ খাওয়াচ্ছি ডাক্তারের কথা মতো, কিন্তু এই পাচনটা যেদিন থেকে শুরু করেছে খাওয়াতে আপনাদের দাদাভাই, ওর জ্বরটা আগের থেকে অনেকটাই কম, আর ঠান্ডাও যে লেগেছিল, কাশি হচ্ছিল, সেটাও একটু কমেছে।
একটু জল খেয়ে নাও তো আগে। দাঁড়াও জল এনে দিই, দাঁড়াও দাঁড়াও, কোনটা তোমার দেখি, কম আছে সেটা তোমার, খেয়ে নাও, ঘট করে খেয়ে নেবে। হ্যাঁ
নিবে
হুম, তাড়াতাড়ি খেয়ে নাও। ভালো। হ্যাঁ
এখনই শেষ হয়ে যাবে।
বাবু খুব সোনা ছেলে। বাবু হচ্ছে জ্বর হয়েছে পরশু থেকে, তো জ্বরটা আসছে আর যাচ্ছে। এখন তো যা জ্বর হচ্ছে সবাইয়ের, তো এটা মানে ভাইরাস ঘটিত জ্বর, হ্যাঁ খুব মুশকিলের ব্যাপার। ওই জন্য ওষুধ খাচ্ছে ঠিক কথাই, কিন্তু ওই শিউলি পাতার রসটা খুব উপকার। শিউলি পাতার রস ও খায় সকালবেলা, তার সঙ্গে থাকে তুলসী পাতা, লাল বাকসের পাতা আর মধু। এই তিনটাকে একসঙ্গে দেখলেন আমি তৈরি করলাম, ও খেলো। আর ওর আমারও গলাটা একটু একটু ব্যথা লাগছে, ওই জন্য আমিও একটু খেয়ে রাখছি। কাবেরীকে খেতে বলি, কাবেরী খাবে না,
আমি মনে হয় পুরোটা গিয়ে
তো ও খেলো কী করে আমি সেটাই চিন্তা করছি।
তোমার তেতো লাগছে?
বিশাল তেতো।
আমার তেতো লাগছে, একটু একটু ভীষণ লাগে।
এটি খালি পেটে খেতে হয়। বাবু এমনি তুলসী পাতা আর মধু খায়, তো কিছুদিন বন্ধ ছিল, আবার ওয়েদারটা এরকম হচ্ছে বলে এবার খাওয়াতে হচ্ছে। আর যেহেতু জ্বরটা আছে, শিউলি পাতার রস জ্বরের খুব উপকারী। এখন যে জ্বর, হাতের যন্ত্রণা, তারপরে মাঝে মাঝেই জ্বর এসে যাওয়া, তো শিউলি পাতার রস খেলে কিন্তু জ্বর একবারে কেটে যাবে। আপনারাও যদি কারো সমস্যা হয়ে থাকে, আমি বলবো আপনারা শিউলি পাতার রস খাবেন। হ্যাঁ, দেখবেন সবসময় কী বলুন তো, প্যারাসিটামল সবসময় খেয়ে খেয়ে শরীরে একবারে খুব কষ্ট হয়, শরীরে কফ বসে যায়, জ্বর হলেও গা হাতের যন্ত্রণা, মাথা তুলে জানানো যায়নি, যন্ত্রণা হয়। হ্যাঁ, তো এইটা যদি খেয়ে থাকেন তাহলে দেখবেন অনেকটা উপকার, অনেকটা উপকার দিবে। তো ঠিক আছে, চলুন পরে কথা বলছি। দোপাটি গাছে কৃষ্ণ কৃষ্ণ ফুল হয়েছে, দেখুন সাদা সাদা ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন? এই কি সুন্দর ফুল হয়েছে। কয়েকদিন যা বৃষ্টি হচ্ছিলো, এই বৃষ্টির জন্য গাছগুলো, তারপর আবার রোদ হচ্ছে, এই জন্য গাছগুলো একটু ডিস্টার্ব হয়ে গেছে। আমার এপাশে তো গেঁদা গাছগুলো অনেকগুলোই ভাঙা ভাঙি, মানে ভেঙে টেঙে গেছে ডাল টালগুলো, এ দেখতে পাচ্ছেন? গাছগুলোর কুঁড়ি এসেছিলো, একটা দুটো ফুলও হয়েছিল, কিন্তু গাছগুলো বৃষ্টির জন্য পড়ে যাচ্ছে। বৃষ্টি মাঝে মাঝে ঝড় হয়, ওই জন্য পড়ে যায়। এই যে দিদিমণি এখন পূজার জোগাড় করছে, ফুল তুলছে। আপনাদের দিদিমণি, আমার দিদিমণি নয়। আমার দিদিমণি? হ্যাঁ, কারোরই নয়। এই দেখুন কত নীল অপরাজিতা ফুল ফুটে এখন গাছ। দেখুন আমার নাগচম্পা গাছটা কিন্তু খুব সুন্দর বেঁচে গেছে। এটা নাগচম্পা গাছ। আর এই যে কাবেরী গোলঞ্চ গাছটা ভেঙে, ডালটা ভেঙে গিয়েছিল, লাগিয়ে দিয়েছিল, কি সুন্দর হয়েছে দেখতে পেয়েছেন? গোলঞ্চ গাছের ফুলও ফুটতে আরম্ভ করে দিয়েছে। কী গো তোমার গোলঞ্চ গাছের ফুল? হ্যাঁ, এই তো কুঁড়ি এসে গেছে। ওহ, তোমার গাছের কুঁড়ি এসে যাচ্ছে। আর এখানে সে গেঁদা গাছগুলো যে ভাঙা ভাঙি বললাম না হয়ে গিয়েছিল, ওই জন্য কিছু গেঁদা গাছ এখানে সারিভাবে লাগিয়ে দিয়েছি। এই দেখুন সব গেঁদা গাছগুলো এখানে রেখে দিয়েছি, লাগানো হয়ে গেছে। আর এইটা হচ্ছে কাঞ্চন গাছ।
আর জবা গাছ, কালকে দুটো গাছ নিয়ে এসছি বুঝলে, সেটা লাগানো হয়নি, লাগাবো। এরকমই টগর হয়, কিন্তু এর থেকে বড় বড় টগর হয়, সিঙ্গেল টগরই খুব বড় বড়। এই যে এখন হচ্ছে কেউ এখন কলকা ফুল তুলছে, এমন মেশিন টলিগুলো যাচ্ছে, কথা কোনো শুনতে পাওয়া যাবে না। রাস্তা দিয়ে এখন প্রচুর গাড়ি যায়, দেখতে পাচ্ছেন এই যে কলকা ফুলের গাছ। তো এখানে অনেক গাছের ডাল বেরিয়েছে, দেখতে পাচ্ছেন। এইটা একটু কাটিং করতে হবে, এখন ফুলগুলো হচ্ছে হোক, এগুলো অর্ধেক থেকে কেটে দিতে হবে, এখানে এখানে করে কেটে দিতে হবে, তাহলে গাছটা আবার ঝাঁকড় হয়ে যাবে। এই গাছে একটা দুটো করে ফুল ফুটছে, দাও ঠাকুরকে দিয়ে দাও। হ্যাঁ, পূজার জোগাড় করে এসো তুমি, আমি ঘরকে চলে যাচ্ছি।
হ্যাঁ
আমাকে দই মুড়ি দিয়ে কাবেরী পুজোর জোগাড় করতে গিয়েছিল, আমাকে বলে দিল মুড়ি আছে এখানে, খেয়ে না।
আমি আমাকে শরবত খাওয়ানি আগে
এখানে দই আছে আর মুড়ি। তোকে শরবত খেতে হবে নি, তোর গলা ব্যথা আছে, পরে শরবত খেয়ে মা আসুক। তুই কোথায় চলে গেলি? কোথায় চলে গেলি?
দিদি ভাইকে দেখ,
দিদি ভাই সকলের জ্বর, ওর জ্বর, ওর দিদির জ্বর, ওর ভাইয়ের জ্বর, সবাইয়ের জ্বর,
সবার জলি হয়ে গেছে। জেঠিমাদের মধ্যে
জেঠিমা বড়দা সবাইয়ের জ্বর হয়েছে।
বন্ধুরা, আমি এইমাত্র মন্দির থেকে আসলাম। এই যে বাবু এখন শুয়ে আছে। বাবুর কথা আর কি বলি, বাবুর এত শরীর খারাপ, প্রচণ্ড জ্বর কয়েকদিন ধরে, আর সেই জন্য ব্লগও করা হয়নি। তো কতদিন ব্লগ করিনি তার যে কোনো ঠিকই নেই। সে আগের মনে হয় সোমবার দিন জন্মাষ্টমীর দিনকে ব্লগ করেছিলাম, সেই ব্লগে আপনারা দেখেছেন, তারপরে আর ব্লগ করাই হয়নি। তো বাবুর কাশি হচ্ছে, তো ডাক্তারের কাছে ওষুধও খাচ্ছে, আর সাথে ওই বাকস পাতা, তুলসী পাতা, মধু দিয়ে রস খাচ্ছে, সাথে শিউলি পাতাও আছে। তো এই যে আসার পরে ওকে আবার শরবত খাওয়ালাম, আর আমাদের দাদাভাইকে মুড়ি দিয়ে গিয়েছিলাম, তো মুড়ি খেয়ে নিয়েছে, দই মুড়ি। আর বাবুকে ভাবছি দই মুড়িটা খাওয়াবো না, কারণ দই খাওয়ালে কাশি হতে পারে, ঠান্ডা জিনিস তো। তো আজকে তো
নয়তো ভিজে রেখেছো তো ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ
দই ভিজে রেখেছো তাই ঠান্ডা হয়ে যাবে গা।
ফ্রিজ থেকে বের করেই রেখেছি, ফ্রিজে নেই। তো এবারে আমি রান্না বান্না করতে যাব, আমি কিছু খাবো, খেয়ে রান্না করতে যাব।
একটু
তো আজকে তো নিরামিষই রান্না হবে, যেহেতু আজকে অমাবস্যা, কৌশিকী অমাবস্যা। আজকে কী বার সেটাই তো আপনাদেরকে বলা হয়নি, কৌশিকী অমাবস্যা বললাম। তো আজকে দোসরা সেপ্টেম্বর আর সোমবার। আজকে রান্নাঘরকে যাই, দেখি কী কী সবজি আছে না আছে। তো তারপরে কয়েকদিন আগে যে পাখা বন্ধ করতে গরম লাগছে বলে মনে পড়লো, তো পাখাটাও আমাদের খারাপ হয়ে গিয়েছিলো, এই ঘরের পাখাটা। তো আবার কালকে পাখার মিস্ত্রিকে ডেকে, কালকে না পরশু দিন রাত্রিবেলা পরশু দিন সন্ধেবেলা সে মিস্ত্রিকে ডেকে আবার পাখাটা সারানো হলো। এত গরম লাগছিলো, এমনিতে কয়েকদিন ধরে পাখাটা কম কমই চলছিল, তো তারপরে একবারেই বন্ধ হয়ে গিয়েছিল, আর চলেনি। তো এখন যাই হোক পাখাটা বেশ ভালোই চলছে। বাবু এসো।
কিভাবে আসবো?
তো বাবুর শরীর খারাপের জন্য কিছুই ভালো লাগছে না। বাবুর থেকে আমার, আপনাদের দাদা ভাইয়ের, আমাদের একটু একটু হচ্ছে গা হাতে হাত পায়ের যন্ত্রণা, আর বাবুরও তো প্রচণ্ড পায়ের যন্ত্রণা হচ্ছে, পা হাত গোটা শরীরের, উঠতে বসতেই পারছে না। আমাদের বাড়ির বাচ্চাদেরও হয়েছে, ওর দিদি ভাইয়েরও হয়েছে। তো প্রথমে হয়েছিল জেঠু জেঠিমা, জেঠু জেঠিমার থেকে বাবুর হয়েছে, তারপরে ওর ভাই আর দিদিরও হয়ে গেছে। তো এখন ওয়েদারটা প্রচণ্ড খারাপ যাচ্ছে, সেই জন্য সবাইরই কম বেশি এরকম জ্বর সর্দি কাশি লেগেই আছে। তো যাই হোক বন্ধুরা, এখন আর কথা বলছি না। যেহেতু কৌশিকী অমাবস্যা, তাই আপনাদেরকে একটু ঠাকুর দর্শন করিয়ে দিলাম। তো আমাদের মন্দিরে পুজো হয়ে গেছে, আর আমি এখন এসেছি মন্দিরে পুজোর থালাগুলো নিতে। তো চলুন নিয়ে নিই, চলুন বাড়ির দিকে যাওয়া যাক। তো মন্দিরকে গিয়েছিলাম চালের থালা আনতে, কিন্তু আবার ছুটে আসতে হলো রান্নাঘরে। তো আমার প্রেসার কুকারে কি হয়ে গিয়েছিল জানি না, সিটি শ শ হয়েই রয়ে গিয়েছিলো, সিটি আর পড়েনি। তো আমি ভেবেছি হয়তো চুঁয়ে টুয়ে যাবে খাবার, বাবুর খিচুড়ি বসিয়েছিলাম কিন্তু জলটাও ছিল আর ওর খাবারটাও হয়ে গেছে। তো কি হয়েছে কি জানি, পরে অন্য কিছু করলে বোঝা যাবে যে সিটি আর পড়বে কি পড়বে না, হয়তো কিছু সমস্যা হতে পারে। তো সেই জন্য ছুটে চলে আসলাম। তো বাবুকে খিদেও পেয়ে গেছে, বাবুকে এবারে খাওয়াবো। সব রান্না বান্না কমপ্লিট, আর আপনার দাদা ভাই গেছে পাশের সেই শীতলা মন্দিরটায় পুজো করতে। তো যাই হোক বন্ধুরা, বাবুকে খাইয়ে নিই। তো বাবুর জন্য আজকে খিচুড়ি হয়েছে, আর আমাদেরও রান্নাবান্না হয়ে গেছে সবই। তো যখন খেতে বসবো তখন দেখাবো। তো বাবুর আগে খিচুড়িটা বেড়ে নিই, ওকে বেড়ে খাইয়ে দিই। চলো বাবু খাইয়ে দেবো। বাবু এই যে এসছে। কী করছো? হুম, বাবুর শরীরটা আসলে ভালো নেই তো, ওর ভালো লাগছে না।
কি করছি না?
চলো বাবু খাইয়ে দিই তোমাকে।
না খাবো না, বাবা আসলে খাবো।
বাবার সাথে খাবে? আচ্ছা তাই ভালো, বাবার সাথে খাবে।
মা ওইটা দেখাবে।
হুম ঠিক আছে, বস, চলো চলো ঘরকে চলো। বাবুর আসলে একা ভালো লাগছে না, সেই জন্য বারবার চলে আসছে।
মা
চলো বাবুকে নিয়ে একটু বসি ঘর।
ওইটা দেখাবে।
চলো। তো বন্ধুরা, আপনাদের দাদাভাই পুজো করে চলে এসেছে, আর ভাত বেড়ে দিয়েছি। আর আজ দুপুরে কী কী রান্না করেছি সেটা আপনাদেরকে একটু বলে দিই। ওল ভাতে শাক ভাজা, সুজনি শাক ভাজা, পটল ভাজা, আর ভেন্ডি দিয়ে আলুর পোস্ত, আর ডাল করেছি সাথে, আর বাবুর জন্য খিচুড়ি করেছি। তো তো বাবুকে এখন খাওয়াতে বসে পড়েছি। এই যে বাবু খাবে এখন, বাবু ফোন দেখে দেখে খাবে আজকে, তাই তো? আজকে বাবু সব রকম সবজি দিয়ে খিচুড়ি করে দিয়েছি।
আমি না ফোন দেখে, আমি ফোন দেখে না খেতে পারি।
ফোন না দেখলে বাবু খেতে পারে না। হ্যাঁ তো চলুন বন্ধুরা, বাবুকে খাইয়ে নিই, ওর বাবাও খেয়ে নিই। তো তারপরে পরে আসছি, আপনাদের সাথে কথা বলবো। আমি একটু পরে খাবো, বাবুকে খাইয়ে নিই তারপরে খাবো।
তুমি গুড গার্ল, ওই জন্য পরে খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ব্যাড বয়, ওই জন্য আগে খাচ্ছি। না কি বলুন বন্ধুরা? হ্যাঁ।
ওটা ভুল বললে, বললো আগে বলতাম আমরা, আগে খেলে বাগে খায়, পরে খেলে সোনা পায়।
সেইটা হচ্ছে ব্যাপার। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, তারপর বিকেলে উঠে যা যা কাজকর্ম থাকে, ঘর ঝাড়ু দেয়া। আজ যেহেতু অমাবস্যা, আজ বিকেলে ঘরের চারিদিকটা একটু মুছামুছি করছিলাম, সকালে সময় পাইনি তাই। তারপর খুব গরম লেগে গিয়েছিল, গা ধুলাম। সন্ধ্যা দেখি একটু চা খেয়েছিলাম, বাবু খেলো ছাতু। তারপর মনে পড়ে গেল আমার তো আজ আলতাই পরা হয়নি, তাই এখন আলতা পরতে বসেছি। আর আপনাদের দাদা ভাই আজ সন্ধ্যাতে ওর বন্ধুর বাড়িতে গিয়েছে মা কালীর পুজো করতে। ওর বন্ধুর বাড়িতে মা কালীর মূর্তি প্রতিষ্ঠিত আছে, প্রতি অমাবস্যাতে ব্রাহ্মণকে ডেকে পুজো করে। আজ যেহেতু কৌশিকী অমাবস্যা, তাই ওকে ডেকেছিল পুজো করতে। ওর বন্ধুর বাড়িতে মায়ের ছবিটা একটু তুলেছিল, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার আলতা পরা হয়ে গিয়েছে, আমি এবারে যাব রাতে রান্না করতে। আজ রাতে রুটি তরকারি হবে।
এটা কে দিয়েছে?
জেঠু
কি দেখি এটা?
দেখতাস কথা বলা।
কি কথা বলো
হ্যালো।
বাবু, পড়াশোনা করতে বসছিলে? বাবুকে কি তার জেঠু দিয়েছে, ওই জন্য এটি নিয়ে এখন বাবু খেলা, এখন খেলাধুলা করছে।
খেলছি।
একটু পরেও খেতে বসবে নাকি গো? কেমন সুন্দর কথা বলছে, কথা বলতে পারো তো এটা?
হুম, আমি যেমন বলবো সেমন বলবে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর হয়েছে। রেখে দাও এখন, হ্যাঁ।
আমার রাতে রান্না হয়ে গিয়েছে, বাবুর বাবাও চলে এসেছে পুজো করে। বাবা আর ছেলে মিলে খেলছিল এতক্ষণ। বাবুর জেঠু ওই খেলনাটা বাবুকে দিয়েছে, সেটাই বাবু তার বাবাকে দেখাচ্ছিল। আমি বাবুকে এখন দুধ রুটি খাওয়াতে বসেছি। বাবুর খাওয়া হয়ে গেলে আমি আর আপনাদের দাদাভাইও খেয়ে নেব। আমরা খাবো রুটি আর তরকারি, পটল আলু দিয়ে একটা তরকারি করেছি। আর ছেলের শরীর খারাপ, তাই আজকের ব্লগে তেমন কিছু শেয়ার করতে পারলাম না। যতটুকু শেয়ার করলাম আপনাদের সাথে, আজকের ব্লগটি কোথাও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ব্লগে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই।
টাটা। টাটা করে দাও। টাটা।